নাগার সঙ্গে ডিভোর্সের বছর পার, নতুন সম্পর্কে জড়ালেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। কে তিনি? নমস্কার, আমি সুপর্ণা আর আপনারা দেখছেন সিনে প্লাস। সামান্থা রুথ প্রভুর ব্যক্তিগত জীবন নিয়ে আগেও সমালোচনা কম হয়নি। নাগা চৈতন্যের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন নায়িকা। শোনা যাচ্ছে আবার নতুন সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী। আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। কিছুদিন আগেই ছড়িয়ে পড়েছিল নায়িকার একটি ভিডিও, সেখানে দেখা যায় চোখের জল মুছছেন অভিনেত্রী। অনেকেই ধরে নেন ব্যক্তিগত জীবনে কোনো সমস্যার জন্য সকলের সামনেই আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি, কিন্তু বিষয়টি যে তার নয় সে কথা নিজেই সবাইকে জানিয়েছিলেন নায়িকা। এবার নতুন গুঞ্জন, অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সামান্থার জীবনে নাকি এসেছেন নতুন মানুষ। শোনা যাচ্ছে আবার প্রেমে পড়েছেন অভিনেত্রী। সত্যি কি তাই? সেই উত্তর স্পষ্ট না হলেও সামান্থার নতুন পোস্ট উস্কে দিয়েছে নতুন জল্পনা। পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে নাম জড়িয়েছে তার। অনেকদিন ধরেই এই আলোচনা চলছে, কিন্তু আদতে সত্যিটা কি তা এখনো জানা যায়নি। শীঘ্রই মুক্তি পাচ্ছে তার প্রযোজিত প্রথম ছবি শুভম। ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সামান্থা। তার আগেই নিজের বেশ কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবি সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করলেন তিনি। যে ছবিতে দেখা গিয়েছে সিটাডেল হানিবানি ছবির পরিচালক রাজও রয়েছেন। এই ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, পথটা অনেক লম্বা ছিল, এখন আমরা এখানে, নতুন শুরু। তার এই লেখাতেই অনেকে সামান্থার জীবনে নতুন মানুষের ইঙ্গিত পেয়েছেন। কেউ কেউ ধরেই নিয়েছেন এই ছবির মাধ্যমে নিজের সম্পর্কের আভাস দিয়েছেন সামান্থা। তবে সব আলোচনায় নাচসাত করে দিয়েছেন নায়িকা। ইন্ডাস্ট্রির অন্দরে ফিসফাস শুরুর আগেই অভিনেত্রী স্পষ্ট জানিয়ে দেন, নতুন শুরুর মানে হলো প্রযোজক হিসেবে তার নতুন যাত্রা শুরু। এই মুহূর্তে কোনো সম্পর্কে যে তিনি নেই সে কথাও স্পষ্ট করে দিয়েছেন সামান্থা। তো এই ছিল আজকের ভিডিও। দেখছিলেন Cine Plus, presenting by KB production house. নমস্কার।